এই ঠান্ডা ঠান্ডা শীতের দিনে ধোয়া ওঠা গরম ভাপা পিঠা খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় বাসায় বানানো। মাত্র দশ মিনিটে আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারেন ভাপা পিঠা। তো চলেন দেরি না করে শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে অনেক কম সময়ে কিছু ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করে ভাপা পিঠা বানানো শেখাবো, যেটা ফলো করলে আপনাদের পিঠা একদম পারফেক্ট হবে। আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করেন ভালোভাবে, তাহলে আশা করি আপনাদের ভাপা পিঠাও অনেক ভালো হবে। তো ভাপা পিঠা বানানোর জন্যই প্রথমেই এখানে আমি নিয়ে নেব দুই কাপ চালের গুঁড়া। গুঁড়ার সাথে আমি আধা চামচ লবণ নিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করছি হাফ কাপ হালকা গরম পানি। খেয়াল রাখবেন পানিটা যাতে একদম কুসুম গরম পানি হয়, অর্থাৎ বেশি গরমও না এবং বেশি ঠান্ডাও না। চালের এই গুঁড়াটা রেডি করার সময় পানি পরিমাণটা খুব ইম্পর্টেন্ট। শুকনো চালের জন্য কিন্তু আমাদের বেশি পানি দিতে হবে, আর ভেজা চালের গুঁড়ার জন্য কম পানি দিতে হবে। পানির এই পরিমাণ যদি কম হয় তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে এবং ভেতর থেকেও কাঁচা থেকে যাবে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমি কিভাবে চালের গুঁড়োটাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে চালের গুঁড়োতে পানি মেশাতে হবে যাতে কোনো পাশেই শুকনো থেকে না যায়। কিছুক্ষণ মেশানোর পর এখন আমি একটু চেক করে নেব। এভাবে মুঠবন্দি করে চালের গুঁড়োগুলো নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে শক্ত হয়ে থাকছে। এভাবে ভেঙে ফেললেও কিন্তু ভেঙে যাচ্ছে না, দলা দলা হয়ে থাকছে। এখন আমি চালের গুঁড়াটা রেস্টে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পরেই চালের গুঁড়াটা আমি চালনি দিয়ে চেলে নেব। আপনারা চাইলে স্ট্রেনারে করেও কিন্তু চালের গুঁড়াটি চালতে পারেন, এটা আমি ভিডিওতে দেখিয়ে দিলাম। এভাবে চেলে নেওয়া কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এভাবে চেলে নেওয়ার ফলে কিন্তু ভাপা পিঠাগুলো অনেক বেশি সফট হবে আর বেশ অনেকটা সময় ধরেই নরম থাকবে। এবার চালের গুঁড়ার পাশাপাশি আমি পিঠা বানানোর অন্যান্য জিনিস রেডি করে নেব। তো চালের গুঁড়াটা এখানে থাকুক। আমি আজকে ভাপা পিঠা বানানোর জন্য একটা নারিকেল নিয়েছি, নারকেলটাকে সুন্দরভাবে কুড়িয়ে নিয়েছি এবং একটা খেজুরের গুড় নিয়েছি।
গুঁড়া করে।
আর পিঠাগুলোকে সাজানোর পালা। পিঠা সাজানোর জন্য আমি এখানে একটি মাটির ছাঁচ নিয়ে নিয়েছি। বাজারে আপনারা অনেক রকম ছাঁচই পাবেন ভাপা পিঠা বানানোর জন্য, তো আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো ছাঁচ নিয়ে নিতে পারেন। তো প্রথমেই আমি এখানে একটু চালের গুঁড়া দিয়ে দিব। এরপরে আমি এখানে একটু গুড় দিয়ে নিলাম, তার উপর দিলাম সামান্য কিছু নারকেল। এবার আমি এখানে আবার গুড় দেব এবং শেষমেশ একটুখানি চালের গুঁড়া দিয়ে হালকা চেপে দেব। আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো চাইলে গুড় এবং নারকেল বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বাসায় বানানোর সুবিধা কিন্তু এটাই, তাই না, যে আমরা আমাদের মন মতো এখানে গুড়, নারকেল বা চালের গুঁড়া অ্যাড করতে পারি।
এখন আমি একটা পাতলা কাপড়কে পানি দিয়ে ভিজিয়ে ভালো করে নিংড়িয়ে নিয়ে নিলাম পিঠাটাকে বানানোর জন্য।
এখন আমি আপনাদেরকে স্ট্রেইনারে এই ভাপা পিঠাটা বানিয়ে দেখাবো। যাদের বাসায় এরকম ভাপা পিঠার পাতিল নেই তারা কিন্তু আমার মতো স্ট্রেইনারে বানিয়ে নিতে পারেন। আর যাদের বাসায় ভাপা পিঠার জন্য আলাদা পাতিল আছে তারা কিন্তু ঠিক এভাবে করে বানাতে পারেন। এর জন্য আমি একটা পাতলা কাপড় নিয়ে নিয়েছি, বা কারো বাসায় যদি এরকম একটা নেটের কাপড় থাকে তারা সেটাও ইউজ করতে পারবেন।
এই নেটের কাপড়ের মধ্যে আমি কিন্তু ওই ছাঁচটা দিয়ে জাস্ট হালকা দুইবার ট্যাপ করেছি। ট্যাপ করলেই কিন্তু পিঠাটা এখানে থেকে যাবে। এরপর আমি এটা ঢেকে ভালোভাবে চুলায় দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার গরম গরম ধোয়া উঠানো ভাপা পিঠা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমরা এটাকে বেশিক্ষণ রাখবো না, যেহেতু পিঠাটার সাইজ একদম মিডিয়াম, বেশি বড়ও না ছোটও না, তাই এটাকে আমরা দুই থেকে তিন মিনিট ভাপে রাখলেই হবে। ভাপে রাখার আগে ভালো করে চেক করে নেবেন যে পানি ঠিকমতো গরম হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন কি সুন্দর ধোয়া উঠানো ভাপা পিঠা। যদি ঠান্ডার দিনে এরকম গরম গরম ধোয়া উঠানো পিঠা আপনার পরিবারের সামনে রাখেন তাহলে কিন্তু তারা অবশ্যই অনেক বেশি খুশি হয়ে এই পিঠাগুলো খাবে। আর বাসায় বানালে এটার টেস্ট যে কতটা বেশি হয় সেটা কিন্তু আপনারা না বানালে বুঝবেন না।
তো এই তো আমার গরম গরম ধোয়া উঠানো ভাপা পিঠা তৈরি। এই রেসিপিটা যদি আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করেন তাহলে কিন্তু খুব অল্প সময় আপনারা এরকম মজাদার ভাপা পিঠা আপনাদের বাসায় বানিয়ে ফেলতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমি একটা পিঠা এখন আপনাদেরকে ভেঙে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সবাই লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো বাসায় বানানো এই পিঠার মজা নেওয়ার জন্য হলেও একবার হলেও কিন্তু আপনাদের এই পিঠাটা বাসায় ট্রাই করা উচিত। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও দেখে যদি কেউ পিঠা বানিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।